আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা ফাংশনে বহুবার আসা একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটা কিন্তু বিভিন্ন বোর্ডে অনেকবার এসেছে, শুধু বোর্ডে না, বিভিন্ন স্কুলের পরীক্ষার মধ্যেও এই ধরনের প্রশ্ন কিন্তু এসেছে। তো এখানে কিন্তু প্রশ্নটা একটু ঘুরিয়ে দেয় অনেক ক্ষেত্রে। এখানে ওয়ান বাই এক্স স্কোয়ারের পরিবর্তে এক্স ইনভার্স টু ব্যবহার করে। তো এই ইনভার্স নিয়ে কারো কোনো সমস্যা থাকলে আমি ইনভার্স দিয়ে এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করব পরবর্তীতে। তো এখন আমি একটু প্রশ্নটা পড়ছি। এখানে কিন্তু জি দেয়া আছে, আগে এখানে এফ দেয়া ছিল, তো জি থাকলে আমরা এটাকে ফাংশনেই বলবো। তো এখানে function of x equal one by x square plus x to the power sorry function of x equal one plus x square plus x to the power four by x square হলে দেখাও যে function of one by x square equal function of x square. তো আমার প্রথমত বের করতে হবে function of one by x square. তো আমার জাস্ট শুরু করতে হবে যে অংশ দেয়া আছে এই ফাংশনটা দিয়ে। এখন পরিবর্তন হবে এক্সের জায়গায়, পরিবর্তন হয়ে আসবে ওয়ান বাই এক্স স্কোয়ার। তো ওয়ান ঠিক আছে, এক্সের জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার, পরে এই হোল স্কোয়ার, আবার এক্সের জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার, তারপর পাওয়ার ফোর, নিচে এক্সের পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার, তারপর পাওয়ার স্কোয়ার। তো এখানে আমরা জাস্ট এক্সের পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার ব্যবহার করেছি। এক্সের পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার, আমরা জানি ফাংশনের এই জায়গায় পরিবর্তন হয়, তো এক্সের জায়গায় আমরা ব্যবহার করেছি ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন আমরা পাওয়ারগুলা ভেঙে দেব আর মান বসানোর সময় ব্র্যাকেট ব্যবহার করে লিখব। এখন ওয়ান প্লাস এই স্কোয়ারটা ওয়ানের উপরেও এবং এক্স স্কোয়ারের উপরেও, ওয়ানের উপরে স্কোয়ার দিলে আমরা জানি ওয়ান হয়, আর এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার, যদি কখনো স্কোয়ারের সাথে স্কোয়ার আমরা পাই তাহলে গুণ করে দেব। যদি ভিত্তি থাকতো আলাদা তাহলে আমরা অন্য কোনো কাজ করতাম, কিন্তু এখানে সরাসরি স্কোয়ারের সাথে স্কোয়ার, সরাসরি স্কোয়ারের সাথে স্কোয়ার এভাবে থাকলে আমরা গুণ করে দেব। তো এই ক্ষেত্রে পাওয়ার পাওয়ার গুণ করে দেব, দুই দুগুণে চার, এখানেও চার দ্বিগুণে আট, এখানেও দুই দ্বিগুণে চার। তো আমরা জাস্ট পাওয়ারগুলাকে গুণ করে দিয়েছি। যদি ব্র্যাকেটের বাইরে পাওয়ার এবং ভিতরে পাওয়ার থাকে তাহলে আমরা পাওয়ারগুলোকে গুণ করে দেব। এখানে ব্র্যাকেটের ভেতরে এবং বাইরে পাওয়ার আছে তাই আমরা গুণ করেছি। এখন উপরে ভগ্নাংশের যোগ, তো আমরা প্রথমত লসাগু x to the power eight নির্ধারণ করলাম, তারপর লসাগুর যে বেসিক মেথড, এটা আমি বীজগণিতের বেসিক অংশের মধ্যে আলোচনা করেছি। যাদের ভগ্নাংশের যোগ করতে সমস্যা হয়, বিয়োগ করতে সমস্যা হয়, তারা ওই ক্লাসটা দেখলে আশা করি এটাতে আর কোনো সমস্যা থাকবে না।
তো আমি জাস্ট এখানে ভগ্নাংশের যোগ করেছি, যোগ করার পর আসলো x to the power eight plus x to the power four plus one by x to the power eight, আর নিচে থাকছে one by x to the power four. তো এই অংশে আমরা ভগ্নাংশের যোগ করেছি, লসাগু নির্ধারণ করে হরকে লসাগু দিয়ে ভাগ, তারপর লবের সাথে গুণ, এই প্রসেস অ্যাপ্লাই করে আমরা এখানে ভগ্নাংশের যোগ করেছি। যোগ করার পর এখানে এই রেজাল্ট আসলো, আর নিচের যেটা আছে এটাতে আর কোনো কাজ নেই, এটা যেভাবে আছে এভাবে রেখে দিলাম। এরপর আমরা জানি উপরে এবং নিচে যদি এরকম ভগ্নাংশ থাকে, অর্থাৎ ভগ্নাংশর ভেতরে যদি ভগ্নাংশ থাকে, তাহলে লব যেভাবে আছে এভাবেই থাকবে, অর্থাৎ ভগ্নাংশের ভিতরে ভগ্নাংশ থাকলে উপরের ভগ্নাংশ যেভাবে আছে এভাবেই থাকবে, আর নিচের ভগ্নাংশকে গুণ দিয়ে উল্টিয়ে ফেলতে হবে। উল্টিয়ে ফেলা বলতে হরকে লবের জায়গায় এবং লবকে হরের জায়গায় রিপ্লেস করতে হবে, অর্থাৎ উপরেরটা নিচে নিতে হবে, নিচেরটা উপরে, উল্টাপাল্টা হয়ে যাবে। যদি ভগ্নাংশের ভেতর ভগ্নাংশ থাকে তাহলে উপরেরটা ঠিক থাকে আর গুণ দিয়ে নিচের অংশটা উল্টিয়ে দিতে হয়, অর্থাৎ উপরেরটা নিচে আর নিচেরটা উপরে। এখন x to the power four R x to the power eight কাটাকাটি করা যায়, ভিত্তি এক, ভিত্তি এক এবং উপরে একটা আর একটা নিচে, দাগের উপরে হচ্ছে x to the power four আর দাগের নিচে হচ্ছে x to the power eight. দাগের উপরে আর নিচে থাকলেই এদের সম্পর্ক হয়ে যায় ভাগের। তো এখানে এক্স এবং এক্স এরা দুজনের সম্পর্ক ভাগের, এবং এদের ভিত্তিও কিন্তু এক, এখানেও যে অক্ষর এখানেও একই অক্ষর ব্যবহার করা হয়েছে। তো ভাগের সময় ভিত্তি এক থাকলে অথবা অক্ষর এক থাকলে পাওয়ারগুলো শুধু বিয়োগ হবে, পাওয়ার হবে বিয়োগ ভাগের সময় যদি ভিত্তি এক থাকে তাহলে। তো এই ক্ষেত্রে ভিত্তি আছে এখানে আট আর এখানে আছে চার, তো আটটা থেকে চারটা যদি আমরা বাদ দিই তাহলে ভিত্তি থাকে চার। এখন এক্সের যে ভিত্তিটা এটা কি উপরের দিকে বেশি ছিল না নিচের দিকে? নিশ্চয়ই নিচের দিকে বেশি, কারণ নিচের দিকে পাওয়ার কিন্তু আট, যেহেতু পাওয়ারটা নিচের দিকে বেশি তাহলে এক্স কিন্তু নিচের দিকে লিখতে হবে। মনে রাখতে হবে ভাগ করার পর, যখন ভাগ করার পর আমরা কাজ শেষ করব তখন যেইটার ভিত্তি, যেই ভিত্তির পাওয়ার যেই দিকে বেশি থাকবে এই দিকে কিন্তু আমরা ভিত্তিটাকে লিখব। এই ক্ষেত্রে এখানেও এক্স এখানেও এক্স, ভিত্তি এক, পাওয়ার এক্ষেত্রে ভাগ সম্পর্ক, পাওয়ার এক্ষেত্রে বিয়োগ হবে। তো বিয়োগ হওয়ার পর আমরা কোথায় লিখবো এক্সটা? এক্সটা লিখবো নিচে, অবশিষ্ট অংশটা লিখবো নিচে, কারণ নিচে বেশি, যেখানে বেশি থাকবে ওইখানে লিখতে হবে। তো আমরা নিচে লিখবো x to the power four আর উপরে লিখবো x to the power eight plus x to the power four plus one. এভাবে এভাবে কাটার চিন্তা কেউ করো না, মাঝখানে প্লাস রেখে কিন্তু কাটা যায় না।
তো নিচে থাকছে x to the power four আর উপরে থাকছে x to the power eight plus x to the power four plus one. এখন এখানে আর কিছু করা যায় না, কারণ এরা সংখ্যা না যে আমি যোগ বিয়োগ করে ফেলবো, আর এদের ভিত্তি মিলা না পর্যন্ত আমরা যোগ বা বিয়োগ করতে পারবো না। আর যোগ বিয়োগ নিয়ে সমস্যা থাকলে ওইটারও আমি বেসিক ক্লাস দিয়েছি, ওইটা দেখে আসতে পারো। তো এখন আরেকটা মান বের করার কথা বলা হয়েছে ফাংশন অফ এক্স স্কোয়ার। তো আমি যথারীতি প্রথমত ফাংশন অফ এক্সটা লিখলাম, লিখার পর ফাংশন অফ এক্স স্কোয়ার বের করতে হলে আমরা জানি এক্সের পরিবর্তে এক্স স্কোয়ার লিখতে হবে। তো এখানে আমি এক্সের পরিবর্তে এক্স স্কোয়ার লিখেছি, পাওয়ার স্কোয়ার প্লাস আবার এক্সের পরিবর্তে এক্স স্কোয়ার পাওয়ার ফোর। প্রথমত এক্সের জায়গায় এক্স স্কোয়ার, তারপর এই পাওয়ারগুলা ওয়ান ঠিক আছে, শুধু এক্সের পরিবর্তে এক্স স্কোয়ার, মানে মোট কথা হলো যে আমরা ফাংশনের মানটা পরিবর্তন করেছি। এখন আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, ব্র্যাকেটের ভিতর এবং বাইরে পাওয়ার থাকলেই গুণ হয়, এখানেও গুণ হয়েছে, এখানেও গুণ হয়েছে। এখন ওই বাম পক্ষের সাথে যদি আমি মিলাতে চাই তাহলে কিন্তু সবটাই মিল আছে, তবে একটু এলোমেলো আছে। তো এই এলোমেলোটাকে আমি এখন ঠিক করব। কিভাবে ঠিক করব? যেহেতু সবগুলাই প্লাসের, তাই আমি একটু সাজিয়ে লিখব। সাজিয়ে লিখলেই আমার কাজ শেষ। তো সাজিয়ে লিখলে x to the power eight আগে, তারপর x to the power four, তারপর ওয়ান। এইভাবে আমি সাজিয়ে লিখেছি ওইটার সাথে মিলানোর জন্য। আর যেহেতু প্লাস চিহ্ন তাই সাজিয়ে লিখলে আমার কোনো সমস্যা হবে না। তো এই ক্ষেত্রে আমার যে প্রমাণটা চাওয়া হয়েছিল এটা কিন্তু আমি এখন সমান করে দিয়েছি এবং এটা মিলিয়ে দিয়েছি। তো এভাবে চাইলে আমরা ফাংশনের সমাধান করতে পারি। আর এরপরে এই অঙ্কটা বুঝতে যদি কারো কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে শুধু ওই বিশেষ জায়গাগুলোকে আমাকে অবশ্যই চিহ্নিত করে দিয়ে দিবে, আমি ওই জায়গাগুলো আলাদাভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।